আসসালামু আলাইকুম, hasan aviary 92-তে আপনাদেরকে স্বাগতম। পাগাল বন্ধুরা, আরও কিছু লাভবার্ড সেল হবে 100% গ্যারান্টি সহকারে। রানিং এক দুইবার করে ডিম বাচ্চা করেছে এরকম কিছু লাভবার্ড রয়েছে আমার কাছে, রেড হেড অফলাইন। আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন একটি জোড়া, এই জোড়াটির প্রাইস মাত্র 5000 টাকা। এক দুইবার করে ডিম বাচ্চা করেছে, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এরকম 10-15 জোড়া রয়েছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখানে রয়েছে আরেকটি জোড়া, এই যে দেখতে পাচ্ছেন, এই জোড়াটির প্রাইস হচ্ছে 5000 টাকা, মানে রেড হেড অফলাইনগুলি হচ্ছে 5000 টাকা করে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। একবারে ফ্রেশ এবং কালারফুল পাখি, এই এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফ্রেশ রয়েছে পাখিগুলি। রেস্টে রেখেছি, মাত্র 15 দিনের মধ্যে ডিম ছেড়ে দিবে, যারাই নিতে চান। এখানে রয়েছে আরেকটি জোড়া, যারা নিতে চান যোগাযোগ করবেন। রেড হেড অফলাইন লাভবার্ড 5000 টাকা করে জোড়া। এখানে একটি জোড়া রয়েছে ভায়োলেট হোয়াইট হেড আর হচ্ছে red head opaline. Red head অফলাইনটা হচ্ছে মেল আর ভায়োলেট হোয়াইট হেড হচ্ছে ফিমেল। এই জোড়াটির দাম মাত্র 4500 টাকা। এই জোড়াটির দাম মাত্র 4500 টাকা। যারাই নিতে চান যোগাযোগ করবেন। একবারে ফ্রেশ রয়েছে আমার খামারের পাখি। বিগ সাইজের আরেকটি জোড়া রয়েছে, একবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন। এই জোড়াটির দাম মাত্র 3500 টাকা। এই জোড়াটির দাম মাত্র 3500 টাকা, রেড হেড অফলাইন। কারণ এর একটা পাখির একটা চোখে একটু সমস্যা আছে, এ কারণে 3500 টাকা। এগুলা একবারে ফ্রেশ পাখি। এখানে আরেকটি জোড়া রয়েছে red head violet opaline, violet white head opaline. এই যে এই জোড়াটির দাম মাত্র 4000 টাকা। এই জোড়াটির দাম মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে নিতে পারেন। এই জোড়া রয়েছে বক্সের মধ্যে। প্রথমবার একটি বাচ্চা দিয়েছে, একবারে ফুটফুটে বাচ্চা, বাচ্চাকে ভালো খাওয়াই। দুটি বাচ্চা দিয়েছিল, একটি বাচ্চা এক্সপায়ার হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে জোড়াটা, দাঁড় থেকে দেখাচ্ছি।
এই হচ্ছে জোড়াটা, যারা নিতে চান মাত্র 5000 টাকা। বাচ্চাটা সহ নিলে মাত্র 6000 টাকা, যোগাযোগ করবেন। রেড হেড অফলাইন আর বায়োলেট একটা, এরকম 3 থেকে 4টা জোড়া রয়েছে। যারা নিতে চান মাত্র 4500 টাকা করে রাখা যাবে। জোড়া মাত্র 4500 টাকা করে রাখা যাবে, একবারে ফ্রেশ আর খুবই চাঞ্চল্যকর পাখি, চঞ্চল। এই যে দেখতে পাচ্ছেন। এখানে আরেকটি জোড়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন রেড হেড অফলাইনের 5000 টাকা। এই জোড়াটার দাম 5000 টাকা। এখানে আরেকটি জোড়া রয়েছে 5000 টাকা। বাচ্চা রয়েছে। এই পাখিগুলি যারা নিতে চান জোড়া মাত্র 2500 টাকা করে, আর সিঙ্গেল নিলে 1500 টাকা পার পিস। এই পাখিগুলি ছেড়ে দিচ্ছি। আমার বাচ্চা আরও ছিল, কিছু পাখি সেল হয়ে গেছে, এই 5টা বাচ্চা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ফিমেল আছে এক্সট্রা, ভায়োলেট হোয়াইট হেড একটা ফিমেল আছে এক্সট্রা, খুবই ভালো। যারা নিতে চান মাত্র 2000 টাকা। এই যে ককাটেলের জোড়াটা রয়েছে, সাথে দুইটা বাচ্চা আছে। ককাটেলের জোড়াটা 4500 টাকা। আমি বাচ্চাটা দেখাচ্ছি, এই যে দুইটা বাচ্চা, সিনামন বাচ্চা রয়েছে দুইটা, মাশাল্লাহ বড় হয়ে গেছে। একটি জোড়া রয়েছে ককাটেল, 8 মাস বয়স। এই জোড়াটার দাম 3500 টাকা মাত্র। যারা নিতে চান নিউ অ্যাডাল যোগাযোগ করবেন, মাত্র 3500 টাকা হলে নিতে পারেন। বক্সের মধ্যে রয়েছে এই যে রেড হেড অফলাইন আর ভায়োলেট অফলাইন। এখানে একটা বাচ্চা রয়েছে, আমি দেখাচ্ছি। এই যে বাচ্চাটা, এই যে একটা বাচ্চা রয়েছে, মাশাআল্লাহ আনকমন একটা কালার আসছে। এই যে জোড়াটা, জোড়াটার দাম মাত্র 4500 টাকা। যারাই নিতে চান যোগাযোগ করবেন। আর বাচ্চাটা এক্সট্রা মাত্র 1000 টাকা। বাচ্চা সহকারে পাখিটির দাম মাত্র 5500 টাকা। এই পাখিগুলি যারা আছে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। তো আমার লোকেশন হচ্ছে কিশোরগঞ্জের ভৈরবে। হাসান এভিয়ারি থেকে এই পাখিগুলি সংগ্রহ করতে পারেন। আশা করি আপনারা নিয়ে একটা ভালো রেজাল্ট পাবেন। আর আমিও পাখিগুলার গ্যারান্টি দিয়ে থাকি ইনশাল্লাহ। ভালো মানের পাখি নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে।